বেহুলা খেলা করে রে মনের কৌতূহলে, খেলার সাথী বাস্তু মঙ্গল নাচে ফোনা তোলে। বেহুলা খেলা করে রে মনের কৌতূহলে, খেলার সাথী বাস্তু মঙ্গল নাচে ফোনা তোলে।
এখানে নগরের মহারাজ সাই সদাগরের কন্যা বেহুলা। এই বেহুলা ছিলেন পূর্বজন্মে স্বর্গের অপ্সরা। দেবাদিদেব মহাদেবের নৃত্য সভায় তাল ভঙ্গ করার অপরাধে দেবাদিদেব মহাদেবের অভিশাপে মর্তধামে সাই সদাগরের কন্যা বেহুলা রূপে জন্ম নিয়ে ফুলের বাগানে আগমন করেছে। এই বেহুলার অভিনয়ে তরুণ শিল্পী জয়দেব সিং সর্দার।
ওরে আনন্দিত মনে আজা বলে বাগান খেলা খেলা করে রে মনে কৌতূহল, খেলা সাথে বাসু মঙ্গল নাচে ফোনা তোলে।
রাজা রঘুমারি বেহুলা রাজা বিয়ারি
খেলা খেলা করে রে মনে কৌতূহল, খেলা সাথে বাসু মঙ্গল নাচে ফোনা তোলে।
ওই আনন্দিত মধুমারা রাজা রঘুমারি
খেলা খেলা করে রে মনে কৌতূহল, খেলা সাথে বাসু মঙ্গল নাচে ফোনা তোলে।
ওরে লাগিল বেহুলা ফুলের বাগানে।
খেলা খেলা করে রে মনে কৌতূহল, খেলা সাথে বাসু মঙ্গল নাচে ফোনা তোলে।
ওরে আনন্দিত মধুমারা রাজা রঘুমারি
খেলা খেলা করে রে মনে কৌতূহল, খেলা সাথে বাসু মঙ্গল নাচে ফোনা তোলে।
ওরে আনন্দিত মধুমারা রাজা রঘুমারি
খেলা খেলা করে রে মনে কৌতূহল, খেলা সাথে বাসু মঙ্গল নাচে ফোনা তোলে। এ মনে কৌতূহল, খেলা সাথে বাসু মঙ্গল নাচে।
এসো আমার খেলার সাথী নাগিন গুণ বাস্তু মঙ্গল, আমার সঙ্গে ফুলের বাগানে তোমরা নৃত্য করো, খেলা করো।
না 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 রে না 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 রে না রে না রে না না রে না না রে না রে না বেলা চলে রে চলে রে বেলা আ মন বাজাই বাঁশুরিয়া।
একটি অপূর্ব সুন্দরী কন্যা ফুলের বাগানে একা একা, আর দুই বিষধর নাগিনী তাকে দংশন করতে যাচ্ছে। না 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 না, চাঁদ সদাগরের পুত্র আমি লক্ষিন্দর, আমি ওই খলপতি বিষধর সর্পদের তীর মেরে বিনাশ করি।
না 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 না
একই কে তুমি এইভাবে আমার খেলার সাথীদের হত্যা করলে?
আমার ভুল হয়ে গেছে কন্যা, আমি ভেবেছিলাম ওই বিষধর নাগিনীগণ তোমায় ফুলের বাগানে দংশন করতে চলেছে, তাই আমি তীর মেরে হত্যা করলাম।
তুমি জানো না আমার পিতার রাজ্যে সর্পহত্যা নিষেধ রয়েছে। যদি কেউ সর্পহত্যা করে তার শাস্তি ওই মৃত্যুদণ্ড।
তাহলে আমার ভুল হয়ে গেছে কন্যা, এখন আমার কি হবে উপায়? কিন্তু ওই কন্যাকে ফুলের বাগানে দেখে আমার মনপ্রাণ এত বিচলিত হচ্ছে কেন? প্রথম দর্শনে সে আমার মনপ্রাণ করেছে হরণ, সে যেন আমার জন্ম জন্মান্তরের সাথী, কতদিনের পরিচয়।
তাই তো ওই কুমারকে ফুলের বাগানে দেখে আমার মনোপ্রাণ এত চঞ্চল হচ্ছে কেন? হ্যাঁ, আমার মনে পড়েছে একদিন স্বপ্ন যোগে মা বিষহরী আমায় বলেছিলেন, বেহুলা, যদি কোনোদিন ফুলের বাগানে কোনো রাজকুমারীর সঙ্গে দেখা হয় তাহলে জানবে সেই তোমার মনের মানুষ। তাহলে কি আজ আমার মনের মানুষ ফুলের বাগানে এসেছে? আমি যাই, আমি তার কাছে যাই।
এ কি করলে কন্যা, তুমি না জেনে আজ আমার গলায় ফুলের মালা পরিয়ে দিলে।
না কুমার, তুমি অপরাধী নও, তুমি যে আমার জীবন সাথী। আমাকে স্বয়ং দেবী মা মনসা স্বপ্ন যোগে জানিয়েছিলেন, বেহুলা বলেছিলেন যদি কোনোদিন ফুলের বাগানে কোনো রাজকুমারীর সঙ্গে দর্শন হয় তাহলেই বুঝবে সেই তোমার মনের মানুষ। কুমার, তোমার পরিচয়?
কন্যা, আমি চম্পক নগরীর মহারাজ চাঁদ সদাগরের পুত্র নক্ষিন্দর, কিন্তু তোমার পরিচয়?
আমি নিছনি নগরীর রাজকন্যা, পিতা মোর সাই সদাগর, আমি বেহুলা।
সত্যি বেহুলা, এই যে দেবী দেবতাদের মিলন, প্রথম দর্শনে তোমায় আমি ভালোবেসে ফেলেছি বেহুলা, যেন তুমি আমার কতদিনের পরিচয়, জন্ম জন্মান্তরের সাথে।
তোমায় দেখে যেন মনে হয় অনেক দিনের পরিচয় তোমায় দেখে যেন মনে হয় অনেক দিনের পরিচয়, বারে বারে দেখিতে মন যায় রে প্রেম জ্বালা, কি প্রেমে মজাইলে বন্ধুয়া, কি প্রেমে মজাইলে বন্ধুয়া, আরে বন্ধুয়া কি প্রেমে মজাইলে বন্ধুয়া। আ আ আরে না না আরে বন্ধুয়া কি প্রেমে মজাইলে বন্ধুয়া।
সত্যি বেহুলা, জীবনে আমি তোমায় ভুলে যেতে পারবো না। আজ থেকে তুমি শুধু আমার বেহুলা, আজ থেকে তুমি শুধু আমার।
কুমার, তোমায় কাছে পেয়ে আজ আমার মনের আশা আমার পূর্ণ হতে চলেছে বন্ধু।
আশার আমার মানে না তোমার, ঝর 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 ঝরিছে, আজ তোমাকে আমার মনে পড়েছে গো, আজ তোমাকে আমার মনে পড়েছে, তোমার ঝরিছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে।
বেহুলা, অনেক দেরি হয়ে গেল বেহুলা, আজকের মতো আমায় বিদায় দাও বেহুলা। তোমার মন চাইলে আবার আমাদের এই ফুলের বাগানে দেখা হবে বেহুলা।
কুমার, তোমায় কাছে পেয়ে আমায় যে ছেড়ে দিতে মন চাই না বন্ধু। আমার স্বপ্ন আজ পূর্ণ হতে চলেছে তোমায় ফুলের বাগানে পেয়ে।
আমার স্বপ্ন যে সত্যি হলো না, কাছে এসে ধরা দাও কাছে ধরা দাও ও প্রিয় আমার স্বপ্ন যে সত্যি হলো তাই, কাছে এসে ধরা দাও ও প্রিয়, কাছে এসে ধরা দাও ও প্রিয়, আমার স্বপ্ন যে সত্যি হলো তাই, কাছে এসে ধরা দাও ও প্রিয়, কাছে এসে ধরা দাও ও প্রিয়।
রাজকন্যা বেহুলা ফুলের বাগানে ঘুরতে এসে এক অপরিচিত যুবকের সঙ্গে প্রেম করো, তোমার লজ্জা করে না রাজকন্যা? মন্ত্রীবর, তুমি কার আদেশে এই ফুলের বাগানে প্রবেশ করেছ? আমি এই রাজ্যের মহামন্ত্রী। তোমার পিতা সাই সদাগরের আদেশে আমাকে চারিদিকে সদা সর্বদাই যেতে হয়, কিন্তু ফুলের বাগানে এই বাস্তু মঙ্গল নাগিনীদের আবার কে হত্যা করলো? আমায় ক্ষমা করবেন মন্ত্রীবর। চাঁদ সদাগরের পুত্র আমি নক্ষিন্দর, চম্পকনগরী হই বসতি। আমি ভেবেছিলাম বেহুলাকে ওই নাগিনীগণ ফুলের বাগানে দংশন করতে যাচ্ছে, এই ভেবে আমি তীর মেরে হত্যা করি। তুমি জানো না যুবক, পিছনি নগরী সর্প হত্যা নিষেধ আছে, আর এই অপরাধের জন্য আমি তোমাকে বন্দী করলাম। কোথায় সেনাপতিগণ? আদেশ করুন মন্ত্রীবর। শোনো সকলে, এই সর্প হত্যাকারী যুবককে তোমরা বন্দী করে নিয়ে চলো রাজসভায়। বেহুলা, তুমি এখনো ওই যুবকের হাতে ধরে রয়েছ, রাজকন্যা তোমার লজ্জা করে না? এসো তোমার পিতার সামনে। এই যে মহারাজ, এই অপরাধী যুবক আমাদের রাজ্যে প্রবেশ করে বেহুলার মনোপ্রাণকে বিচলিত করেছে, তাছাড়া দুই নাগিনীকে হত্যা করেছে। বাহ, এই যুবকের এত সাহস হলো কি করে? পিছনে নগরী সর্প হত্যা নিষেধ রয়েছে, আর এসে সর্প হত্যা করেছে। বলো যুবক, তুমি সত্যিকার বলো যুবক, তোমার কি বা পরিচয়? মহারাজ।